এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার দরবারে তার হেদায়েতের জন্য এবং সুস্থতার জন্য দোয়া করলেন। ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া করার সাথে সাথে তার শরীর স্বাভাবিক অবস্থায় ফিরে আসলো এবং তার শরীরের যে অংশটি মাটিতে গেড়ে গিয়েছিল সেই অংশ পুনরায় ঠিক হয়ে গেল। রাজা যখন পরিপূর্ণ সুস্থ হয়ে উঠলেন এবং গজব থেকে নাজাত পেলেন, তখন সে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পায়ে পড়ে বলা শুরু করল, হে আল্লাহর নবী, আমি আপনার স্ত্রীর সাথে যে বেয়াদবি করেছি তার উপযুক্ত শাস্তি আপনি আমাকে দেন। আমি আর জীবনে কখনো কোনো অন্যায় কাজে লিপ্ত হব না। আপনি আমাকে তওবা করান এবং আপনি আমাকে জীবন ভিক্ষা দেন। এই বলে রাজা চিৎকার করে কান্না আরম্ভ করে দিল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজার কাকতি মিনতির কাছে স্থির থাকতে পারলেন না। তিনি দুরাকাত নামাজ আদায় করলেন এবং মন থেকে উক্ত রাজার জন্য দোয়া করলেন এবং তাকে ক্ষমা করে দিলেন। উক্ত রাজা বিবি সারা ও ইব্রাহিম আলাইহিসসালামের আল্লাহর প্রতি ভালোবাসা দেখে হতবাক হয়ে গেল এবং সে ইব্রাহিম আলাইহিসসালাম এবং বিবি সারাকে মহামানব ভেবে বসল, যার কারণে তাদেরকে শাহী মহলের উচ্চ জায়গায় অবস্থান দিয়ে দিল। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম উক্ত রাজদরবারে সম্মানের অধিকারী হলেন এবং রাজার একজন উপদেশদাতা হিসেবে নিজেকে নির্ধারিত করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তা করলেন, যদি উক্ত রাজাকে পরিপূর্ণ ইসলামের আদর্শ শেখানো যায় তাহলে তার দ্বারা সমস্ত মিশরের মধ্যে ইসলাম প্রচার করা সম্ভব। তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমতি নিয়ে উক্ত রাজদরবারে কিছুদিন সময় থাকার ইরাদা করলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন নবীর দোয়া কবুল করলেন এবং কিছুকাল মিশরে থাকার অনুমতি দিয়ে দিলেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজপ্রাসাদে অবস্থান নিয়ে রাজ্যের গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে রাজাকে উপদেশ দিতেন। রাজ্য থেকে দুর্নীতি, অবিচার, জুলুম ও অপহরণ চিরদিনের জন্য বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করলেন। আল্লাহর আইন অনুসারে যেন সেই দেশের সকল কাজ পরিচালনা হয় তার পরামর্শ দিলেন। রাজা নবীর বদান্যতার জন্য আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা পোষণ করে সে মুসলিম হয়ে যায় এবং দলে দলে লোক এসে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের হাতে হাত রেখে ইসলামের কালেমা গ্রহণ করেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মাধ্যমে মিশরে পরিপূর্ণ ইসলামিক হুকুমত চালু হওয়ার পর কোনো একদিন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজার নিকট তাফসির নিলেন এবং তাকে বললেন, হে রাজা মহোদয়, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম বাস্তবায়নের জন্য আমাকে বিদায় নিতে হবে। আপনার যদি অনুমতি হয় তাহলে আমি সিরিয়ার উদ্দেশ্যে রওনা করে যেতে চাই। রাজা তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মুখে বিদায়ের কথা শুনে তিনি একটা উপহার দিতে চাইলেন, আর সেই উপহারটি হচ্ছে একজন সতী নারী।
রাজা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী, আমি আপনার বদান্যতা ও উপকারের কথা কখনোই ভুলতে পারব না। আমি আপনার এবং আপনার প্রতিপালকের কৃতজ্ঞতা পোষণ করছি।